রোদ বৃষ্টি সঙ্গে রমাজানের মতো কঠিন মাস দিতে হয়েছে পাড়ি, ছিল ক্রিকেটীয় বড় ভাই অসুস্থতার মতো মানসিক অস্বস্তি, তবে এরও মাঝে উজ্জ্বল রূপে বিজয় নাঈমরা ব্যাট হাতে। উল্লেখযোগ্য ব্যাপার কি জানেন, ওপেনার তামিম যখন বেডে শুয়ে তখন ওই টুর্নামেন্টে শীর্ষ ৫ জনের ৪ জনই ওপেনার, যারা ২২ গজে তামিমের মতো করে ছুটেছেন নিজেদের প্রমাণে। লিগ পর্ব শেষে ১১ ম্যাচের পরিসংখ্যানে বিজয়ের সংগ্রহ ৬৫৫ রান। আপাতত ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে শীর্ষ এই রান সংগ্রাহকের ব্যাট থেকে ১৭টি ছক্কা আর ৬১টি চার। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন প্রাইম ব্যাংকের ওপেনার নাইম শেখ, যিনি এক প্রকার চ্যালেঞ্জ নিয়েই মাঠে নেমেছিলেন। রেকর্ড সংখ্যক ছক্কা আর চার মারবেন। চলমান ডিপিএলে ব্যাট হাতে নাইম ধারাবাহিকভাবে ১২০-এর ওপরে স্ট্রাইক রেটে করেছেন ৬১৮ রান। পুরো টুর্নামেন্ট জুড়ে ৬৬টি চার আর ২৭টি ছক্কা তার ব্যাটে। তৃতীয় স্থানে অবস্থান করছেন পারভেজ হোসেন ইমন। আবাহনী দলের এই উদ্বোধনী ব্যাটার ১১ ম্যাচে সংগ্রহ করেছেন ৫৬৯ রান, ৫১টি বাউন্ডারি আর ৩১টি ওভার বাউন্ডারি তার ব্যাটে। তালিকার চতুর্থ স্থানে রয়েছেন নুরুল হাসান সোহান। ধানমন্ডি স্পোর্টিং ক্লাবের অধিনায়ক, মিডল অর্ডার ব্যাটার, প্রায় ধারাবাহিকভাবে করেছেন ৫২২ রান, যেখানে ৫১টি চার আর ১২টি ছক্কা তার ব্যাট থেকে এসেছে। তালিকায় পঞ্চম নামটা ওপেনার সাদমান ইসলাম। অগ্রণী ব্যাংকের হয়ে খেলা এই ওপেনার পুরো আসর জুড়ে ১১ ম্যাচে করেছেন ৪৬৯ রান, মাত্র ৪টি ছক্কা আর চার ৪৯টা। শুধু ব্যাটার নয়, ক্রিকেট তো দলীয় খেলা, পারফরমেন্সে টিকে থাকার লড়াই ছিল সবার মাঝে। সবথেকে মর্যাদাপূর্ণ এই আসর জমে উঠেছে লিগ পর্ব শেষে সুপার সিক্সে পা রেখেছে নামি দামি দলগুলো। Abahani limited, Mohammedan sporting club, Gazi group cricketers, Gulshan cricket club, Agrani bank cricket এবং লিজেন্ডস অফ রূপগঞ্জ। অপরদিকে রেলিগেশন পর্ব খেলবে Partex sporting club, brothers union, Shinepukur club. বাকি ম্যাচগুলোতে ক্রিকেটাররা যেমন পারবে নিজেদের ছাড়িয়ে যেতে, তেমনি কেউ না কেউ রান কিংবা স্ট্রাইক রেটে নিজেদের এগিয়ে নেবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.